কেউ কি আছো?
আহ, এত রাতে বাইরে বেড়াইলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। নেটওয়ার্কের সমস্যা আমার এখানে। কেমন আছো? আমি তো এত রাতে লাইভ করি না, তার জন্য। কেমন আছো? ঘুম ধরছে অনেক। বললাম এত রাতে আমি লাইভ করি না, ঘুম ধরছে, একটু পর ঘুমাবো। আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি রাত সাতটার দিকে লাইভ করি। লাইভে অনেক অনেক ফ্রেন্ড আয়, ওদের সঙ্গে গল্প করি এসব। ও আব্বু আম্মু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। ছোট বোন আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার সব কেমন আছে? কথা বলতে পারতেছি না ঘুমেতে। তুমি ভালো আছো তো? ভালো। ওই আকাশ এসো। আকাশ ভাই তো এখানে নাই, আইবে কেমনে? আমার লাইভে দুইজনে আছে, আর একটা পাগলি আছে, পাগলিটা আয় নাই আজকে। আসতে বলছি। আমি তাহলে লাইভ চালু করে রাখবো, তোমরা দুজন কথা বলিও, আর আমি ঘুমিয়ে যাব। ওকে?
ঠান্ডা, আমি বাইরে আছি। না, আমি একটু পরে কলে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আরো ভালো হইলো। তোমাদের কি অনলাইনে সম্পর্ক? ঠান্ডা লাগছে না? আমি বাইরে আছি, জ্যাকেট গায়ে আছে, তাও ঠান্ডা লাগতেছে আমার। অনলাইনে সম্পর্ক তোমাদের? অনলাইনে সম্পর্ক, দেখে শুনে সবকিছু করিও। আমি ওকে ডেকে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, একটু পর লাইভটা কেটে দেবো নি। একটু পরে আসছি, পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরে আসলে আসবা, না আসলে লাইভটা কেটে দেবো। ঘুম ধরছে। ওকে। লাইভে কি আসো? আকাশ, আকাশ ভাই তো এখন আয় নাই। হ্যালো, মমিতা তো চলে আসলো আমার লাইভে। মমিতা কেমন আছো?
মৌমিতা, মামি নামে একটা আইডি আছে, এটা তোমার আপু লাগে, আপু বলে দেখ দাও। ওই আপু তো আমাকে লাইভ করতে বললো, তার জন্য লাইভ করতেছি। ওর বলে কে আসবে? মৌমিতা, তোমাকে বলছি তুমি তাড়া তাড়াতাড়ি ঘুমিয়ে যাবা, ঘুমায় নাকি এখনো? কয়টা বাজে দেখছো? বারোটা সাঁইত্রিশ বাজে, এখনো ঘুমায়নি। আরে ফোন ধরে না কে? মৌমিতা, সবার সঙ্গে কথা বলো।